এরপরে যারা হজ করে, আল্লাহ রাব্বুল আলামিন হাজী বান্দাদের ব্যাপারে ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন। ফেরেশতাদেরকে কি রাখেন? সাক্ষী রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সামনে গর্ব করেন, অহংকার করেন। এক বান্দা যখন আল্লাহ পাকের ঘরে গিয়া হজ করে, যারা আল্লাহর ঘর তাওয়াফ করে, আল্লাহ রাব্বুল আলামিন এই হাজী বান্দাদের জন্য গর্ব করে। সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলাস সামাইদ দুনিয়া। আরাফাতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে আসেন। দুনিয়ার আসমানে কি করেন? আসেন। তবে ভাইরা, ইয়ানজিলু এই শব্দটার একটু ব্যাখ্যা করা দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের কি আসার দরকার আছে? আল্লাহ রাব্বুল আলামিন এগুলো থেকে সবকিছু থেকে মুক্ত। কারণ আল্লাহ পাক উপরে উঠবেন, নিচে নামবেন, এগুলো আল্লাহ পাকের কি বৈশিষ্ট্য না? তাহলে ইয়ানজিলু আল্লাহ পাক যে আল্লাহ নবী যে ব্যবহার করলেন, আল্লাহ পাক অবতরণ করেন, এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইয়ামাত ইয়ামে আরাফাতের দিবসে তার রহমত বেশি নাজিল করেন বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের শানে নাজিল হওয়া এটা বেমানান। আর এগুলো হচ্ছে আকীদার বিষয় ভাইরা, এগুলো ইনশাআল্লাহ আমি আরেকদিন বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব, কারণ এগুলো হচ্ছে সেনসিটিভ বিষয়। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন ফায়ুবাহি বিহিমুল মালাইকা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমা আরাফাতের দিবসে ফেরেশতাদের সামনে আল্লাহ পাক গর্ব করেন, অহংকার করেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফায়াকুলু উনজুরু ইলা ইবাদি আতাউনি শুসান গুবরা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার ফেরেশতারা, একবার আমার ওই বান্দাদের দিকে তাকায় দেখো, আমার বান্দাদের দিকে তাকাও, ওই যে দেখো তাদের চুলগুলো এলোমেলো, তাদের শরীরে ধুলা ধুলা ধুলামলিন অবস্থায় তারা আমার ঘরে এসেছে, আমার ঘরে এসে তারা সাক্ষ্য দিচ্ছে, আমার কাছে তারা আমার তালবিয়া তারা পাঠ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমার ফেরেশতারা, তোমরা আমার ওই বান্দাদের দিকে তাকাও, তারা কিভাবে ধুলামলিন চেহারা নিয়ে তারা আমার দরবারে এসে আমার একত্ববাদের সাক্ষ্য দিচ্ছে। আমার ফেরেশতারা, তোমরা আমার ওই বান্দাদের দিকে তাকায় দেখো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমার ঘরে তাওয়াফ করার জন্য এসেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ পাক তাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম।